এ কি সত্যিই একজন মানুষ, নাকি মাঠে নামা এক চলমান গোল মেশিন? দর্শক, প্রতি ম্যাচেই যেন একই চিত্র। মাঠে নামছেন, সুযোগ পাচ্ছেন আর গোল করছেন। কখনো জোড়া গোল, কখনো আবার একাই ধ্বংস করে দিচ্ছেন প্রতিপক্ষের রক্ষণভাগ হ্যাট্রিক করে। তাকে দেখে অনেকের মনেই প্রশ্ন জাগছে, এ কি রক্তমাংসের মানুষ, নাকি আধুনিক ফুটবলের এক নিখুঁত গোল মেশিন? হ্যাঁ দর্শক, কথা বলছি ব্রাজিলিয়ান নাম্বার নাইন ইগর থিয়াগোকে নিয়ে, যে নামটি এই মুহূর্তে ইউরোপিয়ান ফুটবলের অলিগলি থেকে শুরু করে ব্রাজিলের ফুটবল অন্দরমহল সবখানেই ঘুরে বেড়াচ্ছে। কারণ সামনে যে সময়টা আসছে, সেটা ব্রাজিলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের মঞ্চ, কোপা আমেরিকার মতো বড় টুর্নামেন্ট আর ইউরোপ ও দক্ষিণ আমেরিকার একের পর এক হাই ভোল্টেজ ম্যাচ, এই সব কিছুর জন্য দরকার একজন প্রপার নাম্বার নাইন, একজন সত্যিকারের গোল স্কোরার, যে চাপের ম্যাচেও ঠান্ডা মাথায় বল জালে পাঠাতে জানে। আর ঠিক সেখানেই বারবার উঠে আসছে একটি নাম, Igor Thiago. অনেকেই বলতে শুরু করেছে, Igor Thiago, এবার ব্রাজিলে ফিরে এসো। দর্শক, চলুন একটু চোখ বুলিয়ে নেওয়া যাক এই সিজনে ইগর থিয়াগোর অবিশ্বাস্য পারফরম্যান্সের দিকে। বর্তমান সময়ে তিনি খেলছেন ইংলিশ প্রিমিয়ার লিগের একটি মিডল টেবিল ক্লাব ব্রেন্টফোর্ডের হয়ে, কিন্তু তার পারফরম্যান্স মোটেও মিডল টেবিলের মতো নয়, বরং পুরো লিগ কাঁপিয়ে দিচ্ছেন তিনি। সর্বশেষ ম্যাচে মাঠে নেমে মাত্র বিরাশি মিনিট খেলেই করেছেন দুটি গোল, পাশাপাশি তৈরি করেছেন আরও দুটি সুযোগ। এই ম্যাচে তার পরিসংখ্যান দেখলে চোখ কপালে উঠবে। একটি বিগ চান্স ক্রিয়েট, মোট ছয়টি শট, যার মধ্যে চারটি ছিল অন টার্গেট, আর সেখান থেকেই এসেছে দুটি গোল। এমন পারফরম্যান্সের পুরস্কার হিসেবে ম্যাচ শেষে তিনি পেয়েছেন নয় দশমিক দুই রেটিং, যা পুরো দলের মধ্যে ছিল সর্বোচ্চ। কিন্তু এখানেই শেষ নয় দর্শক, এর ঠিক আগের ম্যাচেই Igor Thiago দেখিয়েছিলেন তার আসল জাদু। সেই ম্যাচে তিনি একাই করেছিলেন হ্যাট্রিক, অর্থাৎ টানা দুই ম্যাচে মাঠে নেমে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ। এমন ধারাবাহিকতা যে কোনো স্ট্রাইকারের জন্যই স্বপ্নের মতো, আর Igor Thiago সেটাকেই বাস্তবে রূপ দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইগর থিয়াগোর গল্প কি শুধু এই দুই ম্যাচেই সীমাবদ্ধ? একদমই না দর্শক, পুরো প্রিমিয়ার লিগের দিকে তাকালেই দেখা যাবে গোলদাতাদের তালিকায় তিনি এখন দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইংল্যান্ডের সবচেয়ে কঠিন লিগে বিশ্বের সেরা ডিফেন্ডারদের বিপক্ষে খেলেই একজন ব্রাজিলিয়ান নাম্বার নাইন এখন টপ স্কোরার লিস্টে দুই নম্বরে। এবার একটু চিন্তা করে দেখুন, যখন ব্রাজিল দলের নাম্বার নাইন পজিশন নিয়ে এত আলোচনা, এত চিন্তা, তখন প্রিমিয়ার লিগের গোল তালিকায় দ্বিতীয় স্থানে থাকা একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকার কিভাবে উপেক্ষিত হতে পারেন? বর্তমান সময়ে প্রিমিয়ার লিগের গোলদাতাদের তালিকায় শীর্ষে রয়েছেন ম্যানচেস্টার সিটির আর্লিং হাল্যান্ড, যার গোল সংখ্যা বিশ, আর তার ঠিক নিচেই ষোলো গোল নিয়ে অবস্থান করছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। অথচ হাল্যান্ড থেকে শুরু করে আরও বড় বড় তারকারা যেখানে সোশ্যাল মিডিয়ায় বিশাল হাইপ পান, সেখানে ইগর থিয়াগোর নাম খুব একটা আলোচনায় আসে না। নেই কোনো অতিরিক্ত প্রচারণা, নেই বড় বড় শিরোনাম, কিন্তু মাঠে নামলে পারফরম্যান্সে কোনো ঘাটতি নেই। নীরবে নিজের কাজটা করে যাচ্ছেন তিনি। তার খেলার দিকে তাকালেই বোঝা যায় কেন তিনি এত কার্যকর। দুর্দান্ত ফিনিশিং, বক্সের ভেতরে নিখুঁত পজিশনিং, বক্স টু বক্স দৌড়ে প্রতিপক্ষের ডিফেন্সকে ব্যস্ত রাখা আর অফ the ball run, সব মিলিয়ে তিনি একজন আধুনিক নাম্বার নাইনের সম্পূর্ণ প্যাকেজ। এমন একজন স্ট্রাইকার যিনি শুধু গোলই করেন না, বরং দলের আক্রমণ ভাগ্যে সম্পূর্ণ ভিন্ন মাত্রা এনে দেন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কার্লো আনচেলত্তির এত দুশ্চিন্তা কেন নাম্বার নাইন পজিশন নিয়ে, যখন এমন একজন ফরওয়ার্ড এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছেন? অনেক বিশ্লেষকের মতে, বর্তমান পারফরম্যান্স ধরে রাখতে পারলে ইগর থিয়াগোকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। নির্দ্বিধাভাবেই বলা যায়, আগামী ব্রাজিল স্কোয়াডে এই নাম্বার নাইনের নাম থাকাটা এখন সময়ের দাবি। আর Igor Thiago নিজেও যে পুরোপুরি প্রস্তুত, তা তার মাঠের পারফরম্যান্সই বলে দিচ্ছে। হলুদ জার্সি গায়ে চাপানোর অপেক্ষায় থাকা এই ব্রাজিলিয়ান গোল মেশিন যদি জাতীয় দলের মঞ্চে নিজের ফর্মটা ধরে রাখতে পারেন, তাহলে ব্রাজিলের আক্রমণ ভাগ যে নতুন করে ভয়ঙ্কর হয়ে উঠবে, তা বলাই বাহুল্য। দর্শক, ইগর থিয়াগোর এই গল্প এখানেই শেষ নয়, এটা হয়তো কেবল শুরু। তাই পুরো ভিডিওটি দেখুন, কারণ সামনে আরও চমক অপেক্ষা করছে।